বন্ধুরা, একটি চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করলে চ্যানেলে কি হয়, কি উন্নতি হয়, আজকের এই ভিডিওতে বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনার চ্যানেলে আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলের ইমপ্রেশন বাড়বে, ভিডিওতে ভিউজ আসবে, চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, এটা মোটেও না। বন্ধুরা, এই বিষয়ে আমি ইউটিউবের সাথে কথা বলেছি। ইউটিউব সরাসরি যে তথ্যটা আমাকে দিয়েছে যে সপ্তাহে যদি 3টে ভিডিও আপলোড করেন তারপরও কিন্তু চ্যানেল গ্রো করবে, কিন্তু কন্টেন্টের মান ভালো হতে হবে, কন্টেন্ট কোয়ালিটি ভালো করতে হবে। আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেল গ্রোথটা বাড়বে, আপনার ভিডিওতে ভিউজ আসবে, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, এটা মোটেও না। এতদিন পর্যন্ত আমরা জেনে এসেছি নিয়মিত যদি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন যদি একটা দুটো করে ভিডিও আপলোড করা হয়, সেই চ্যানেল নাকি গ্রো করে, আমরাও কিন্তু জানতাম। কিন্তু বন্ধুরা, 2025 সালে এসে কিন্তু এটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে, একেবারে উল্টো হয়ে গেল। যদি আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন বা দুটো করে যদি ভিডিও আপলোড করেন, তারপরও আপনার চ্যানেলটা ডাউনে পড়ে যাবে। কেন পড়ে যাবে? যদি আপনার কন্টেন্টের মান ভালো না হয়, যদি কোয়ালিটি ভালো না হয়, যদি দর্শকদেরকে আপনি ভালোভাবে যদি বোঝাতে না পারেন, তাহলে ভাই আপনার ভিডিওর ভিউজ ড্রপ করবে, আপনার চ্যানেলটাও ডাউন হয়ে যাবে। কিন্তু একটা চ্যানেল কিভাবে গ্রো করাতে হয়, কিভাবে চ্যানেলে সাবস্ক্রাইবার্স নিয়ে আসতে হয়, কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হয়, যদি এ বিষয়ে আমরা জানতে চাই তাহলে সরাসরি আমরা ইউটিউবের কাছ থেকে জেনে নেব। কিন্তু বন্ধুরা, ইউটিউব বলছে সপ্তাহে যদি দুটো ভিডিও আপলোড করেন তারপরও কিন্তু আপনার চ্যানেলের গ্রোথ ঠিক থাকবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে। এর জন্য ভালো এডিটিং, ভালো ভয়েস এবং ভালো স্ক্রিপ্ট। যদি আমরা পয়েন্ট টু পয়েন্ট, যদি লাইন বাই লাইন ধরে যদি আমরা কথা বলতে পারি, যদি দর্শকদেরকে যদি আমরা ভালোভাবে বোঝাতে পারি, আর সেটা খুবই আস্তে আস্তে, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের চ্যানেলের যে অডিয়েন্স রিটেনশন, এটা কিন্তু বাড়বে আমাদের ভিডিওর। মানে আমরা যদি 5 মিনিটের একটা ভিডিও তৈরি করি আর সেটা যদি ঠান্ডা মাথায় যদি আমরা দর্শকদেরকে যদি প্রেজেন্ট করতে পারি ঠান্ডা মাথায় দর্শকদের মাঝে, তাহলে কিন্তু বন্ধুরা সেই 5 মিনিটের ভিডিও থেকে আমরা 3 মিনিট পর্যন্ত অডিয়েন্স রিটেনশন কিন্তু পাবো। ঠিক আছে? তো ভাই, এমন কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না যে হ্যাঁ প্রতিদিন ক্যামেরার সামনে এসে হুটহাট করে দুটো তিনটে কথা বলে ভিডিও আপলোড করে দিলাম তাড়াহুড়ো করে, না, এটা করা যাবে না, এটা করা যাবে না। কারণ এটা কিন্তু বন্ধুরা ইউটিউব প্ল্যাটফর্ম, আর এখানে আপনাকে দীর্ঘ সময় কিন্তু থাকতে হবে। তাই আপনাকে এমনভাবে কন্টেন্ট তৈরি করতে হবে, এমনভাবে ঘরটাকে সাজাতে হবে যে ঢুকবে আর সে বেরোবে না।
দর্শকদের সাথে আপনার যে একটা রিলেশন সেটা কিন্তু ভালো রাখতে হবে। কে কখন কমেন্ট করছে সেই কমেন্টের রিপ্লাইটা দিতে হবে এবং আপনাকে সপ্তাহে একবার হলেও কিন্তু লাইভে আসতে হবে। দর্শকদের সাথে যত আপনি সম্পর্ক ভালো করতে পারবেন, যত সম্পর্ক ভালো তৈরি করতে পারবেন, ঠিক আছে, ততই কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে। এটা ইউটিউবের কথা ভাই, এটা আমার কথা না। আপনি প্রতিদিন তাড়াহুড়ো করে ভিডিও আপলোড করবেন যে না আমাকে ভিডিও আপলোড দিতেই হবে, আমার চ্যানেলটার growth বাড়াতেই হবে, না ভাই, থামুন, ওখানেই থামুন। কারণ ইউটিউব বলছে এরকম কন্টেন্ট তৈরি করলে কখনো গ্রো হতে পারবে না। গ্রো হওয়ার জন্য আপনার নিজস্ব এক্সপেরিয়েন্স, ভালো কন্টেন্ট, ভালো ভয়েস, ঠান্ডা মাথায় দর্শকদেরকে বোঝানো। যদি আপনার এগুলো করতে পারেন ভাই, তাহলে আপনার চ্যানেল নিশ্চিত যে গ্রো হচ্ছে। তো ভাই আমি আপনাদেরকে স্পষ্টভাবে একটা বার্তা দিতে চাই, সেটা হলো যদি আপনাকে ইউটিউবে কাজ করতে হয় তাহলে তাড়াহুড়ো করে না, ঠান্ডা মেজাজে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে ভাই, এবং আকর্ষণীয় ভালো থাম্বনেল আপনাকে তৈরি করতে হবে। বেশি ক্লিকবেট করা যাবে না, সামান্য একটু ক্লিকবেট করলে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ ইউটিউব কিন্তু নিজে বলছে সামান্য যদি ক্লিকবেট করেন তাতে কোনো সমস্যা নেই। থাম্বনেলের সাথে সাথে ভালো টাইটেল, আকর্ষণীয় টাইটেল কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? যে ভিডিও ভাই আপলোড করে দিলাম ইউটিউব ভাইরাল করবে না, ভালো থাম্বনেলের সাথে সাথে ভালো টাইটেলও আপনাকে নির্বাচন করতে হবে, তবেই কিন্তু ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার ভিডিওটা কিন্তু বন্ধুরা ইউটিউবের ব্রাউজ ফিচারে যাবে। তো নিয়মিত আমরা আজকের এই ভিডিও থেকে যা শিখতে পারলাম যে নিয়মিত ভিডিও আপলোড করলেই যে আমাদের চ্যানেলটা গ্রো করবে, ভিডিওতে ভিউজ বাড়বে, এমনটা মোটেও না। সপ্তাহে 3টে ভিডিও আপলোড করব, কিন্তু সেই কন্টেন্ট যেন কোয়ালিটি ভালো হয়, সেই ভিডিওর মান যেন ভালো হয়, দর্শকরা যেন স্পষ্টভাবে বুঝতে পারে যে আমি কি বলছি। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।